হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের জানাই শ্রীরাধিকা চ্যানেলের পক্ষ থেকে বসন্ত পঞ্চমী বাগদেবীর আরাধনা উপলক্ষে অনেক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তবৃন্দ, এর পূর্ববর্তী ভিডিওতে আমরা জেনেছিলাম যে পুরোহিত ছাড়া কিভাবে আমরা শ্রী শ্রী মা সরস্বতীর পুজো করব, পুজোর ঘট স্থাপন থেকে এ টু জেড ঘট বিসর্জন সব কিছুই আমরা জেনেছিলাম বা আপনাদের কাছে পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছিলাম। তবুও এক ভক্ত আমাকে কমেন্ট করেছেন যে দিদি, আপনি মা সরস্বতীর ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্রগুলো নিয়ে আরও একটি আলাদাভাবে ভিডিও করুন। তাই তাদের উদ্দেশ্যে বা সেই ভক্তের উদ্দেশ্যে বা আমার সকল ভক্তের উদ্দেশ্যে আজকে এই ভিডিও। এই ভিডিওর মধ্য থেকে আমি আপনাদের কাছে আলোচনা করব শ্রী শ্রী মা সরস্বতীর ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র সব কিছু। এছাড়াও মন্ত্রগুলি স্ক্রিনে দেওয়া থাকবে যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা ভিডিওটি চালু করে আপনারা পুষ্পাঞ্জলি দিতে পারেন। হরে কৃষ্ণ। প্রথমে আমরা বলি মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র। মা সরস্বতীর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য প্রথমে আমরা আমাদের হাত ধুয়ে ফুল, বিল্লপত্র সচন্দন মিশ্রিত মানে চন্দন মিশ্রিত করব, করে আমরা হাতে নিয়ে নেব। তারপর আমরা এই মন্ত্র বলবো। যা কুন্দেন্দু তুষারহারম ধবলা যা শ্বেত পদ্মাসনাম যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা যা শুভ্রাবস্ত্রবৃতা যা ব্রহ্মাচ্যুত শঙ্করম প্রভৃতি দেবৈ সদা বন্দিতা সা মাং পাতু ভগবতী সরস্বতী নিঃশেষ জাড্যৈবহাম। সা মে বসতু জিহ্বায়াং বিনা পুস্তকধারিণী মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা সরস্বতী। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এরপরে ফুল নিয়ে এসো সচন্দন বিল্লপত্র নম পুষ্পাঞ্জলি নম শ্রী সরস্বত দেব্যই নম, এই বলে মাকে ফুল অর্পণ করবেন। তারপরে বলবেন, জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। আবার সেই একইভাবে পুনরায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শ্রী সরস্বত দেব্যই নম, এইভাবে মাকে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। এরপরে মায়ের প্রণাম মন্ত্র। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ। সরস্বতী মহাভাগে বিদ্যে কোমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এইভাবে মায়ের কাছে করজোড়ে প্রণাম করবেন। তারপরে মা সরস্বতীর স্তোত্র। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতাম শ্বেতাম্বর ধরা নিত্যম শ্বেতগন্ধনুলেপনাম শ্বেতাক্ষসূত্রহস্তাম চ শ্বেতচন্দন চর্চিতাম শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতাম বন্দিতা সিদ্ধ গন্ধর্বৈ অর্চিত সুরদানবৈ পূজিতা মুনিভিः সর্বৈ ঋষিভিস্তুয়তে সদা। স্তোত্রেণানেন তাং দেবীং জগদ্ধাত্রী সরস্বতীं ये স্মরন্তি ত্রিসন্ধ্যায়াং সর্বাং বিদ্যাং লভন্তি তে। এই হচ্ছে মায়ের স্তোত্র। এরপরে আমরা জানব মায়ের ধ্যান মন্ত্র। শ্রী শ্রী মা সরস্বতীর ধ্যান মন্ত্র। ওম তরুণ সকলমিন্দ বিভ্রতিং শুভ্রকান্তিং কুচভরণমিতাঙ্গি সন্নিশনাসিতাজ্জৈং নিজ কর কমল অদ্দলেখনী পুস্তকশ্রীং সকল বিভব সিদ্ধেই পাতু বাগদেবতা নমঃ।
এই হচ্ছে মা সরস্বতীর ধ্যান মন্ত্র। এইভাবে মায়ের ধ্যান করার পর এক এক করে মায়ের উপাচার, মায়ের পুষ্পাঞ্জলি, মায়ের প্রণাম সব কিছু করা উচিত। ভক্তবৃন্দ, এর পূর্ববর্তী ভিডিওতে সব আমাদের সরস্বতী পুজোর আগে কেন কুল খাওয়া উচিত নয় বা সরস্বতী পুজোর সমস্ত উপাচার নিয়ে বা কিভাবে পুজো করবেন বাড়িতে সব কিছুই দেওয়া আছে। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন এবং কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটির পাশে থাকবেন। এই চ্যানেলে সমস্ত একাদশী সংক্রান্ত ভিডিও, এছাড়াও সমস্ত পুজো পার্বণ সম্পর্কিত ভিডিও দেওয়া থাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা সরস্বতী।
তাই শ্রীরাধিকা কৃষ্ণদাসী শ্রীমতী সুপর্ণা বেড়া চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই ঘোর কলিযুগে আপনার অমূল্য জীবনকে কৃষ্ণ ভাবনায় এবং কৃষ্ণ চেতনায় জাগ্রত করে এই জড়জগতের মোহ লালসা থেকে বেরিয়ে আসুন, যাতে শ্রী রাধা মাধবের সেবার মধ্য দিয়ে মৃত্যুর পরে আপনি ভগবানের চরণ কমলে ঠাঁই পেতে পারেন। সেই পথ আজ থেকেই প্রশস্ত করুন। তাই আমার সঙ্গে একসঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ, রাধে রাধে।